আকার, হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার, অনুস্বার, বিসর্গ।
কয় আকারে কা?
কয় আকারে কা, কয় হ্রস্ব ইকারে কি, কয় কারে কি, কি, কয় লিকারে।
কয় হ্রস্ব উকারে কু।
কয় হ্রস্ব উকারে কু, কয় লিকারে কিলিলি।
কয় দীর্ঘ উকারে কু। ভালো করে আঙুল দাও। কয় দীর্ঘ উকারে কু।
কয় দীর্ঘ উকারে কু। কয় লিকারে কিলিলি।
হ্যাঁ।
কয় কারে কে।
আঙুলটা দাও এখানে। কয় একারে কে।
কয়।
এখানে আঙুলটা দাও, এখানে। হ্যাঁ, কয় একারে কে।
কে। কয় ঐকারে কই, কয় ওকারে কৌ।
কো।
ক। কয়।
ঔকারে।
কয় ঔকারে কো।
কৌ।
কৌ। মা, কে পিপ পিপ দিচ্ছে?
কে এসছে পিপ পিপ দিচ্ছে? তারপরে পড়ো। কয় অনুস্বার কং।
কয় অনুস্বার কং, কয় বিসর্গ ক।
হ্যাঁ, গুডি বয়। এবার?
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 ওমা, এগুলো কি?
এটা খয় আকারে খা। এটা পরে বলবে, পরে, হ্যাঁ?
না, এই গয় আকারে গু বলবো।
<laughs> বলো, গয় আকারে গা।
গয় আকারে গা।
হ্যাঁ।
গয় হ্রস্ব ইকারে কি?
গি।
গি।
হ্যাঁ।
গয় হ্রস্ব উকার।
গয় দীর্ঘ ইকারে কে বলবে? গয় দীর্ঘ ইকারে গি।
গয় দীর্ঘ ইকারে গি।
হ্যাঁ।
গয় হ্রস্ব উকারে গু।
<laughs> তারপরে গয় দীর্ঘ উকারে?
গয় দীর্ঘ উকারে গু। এই তো জনকে বলে দেবো।
দনকে বলে দিবে?
হ্যাঁ।
আচ্ছা, দাঁড়াও, এরপরে আর কি আছে দেখি, দাও। এবার এ বিটা ডেকে নাও।
A B C D. A B C D E F G H I J K L M N O P Q R S T U V W W X Y Z.
হয়ে গেল।
এবার মাজাটা।
এবার মাজা, মাজা নিবে? এদিকে আসো।
এবার মাজা এক্ষুনি খাবো।
তুমি চোখ বন্ধ করো। এই দেখো, আমি জাদু করে নিয়ে আসবো। জাদু মান্না, জাদু মান্না, জাদু মান্না ছু। এ কেমন লাগলো তোমার?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
ঠিক আছে, এখন খাবে না, একটু পরে খাবে। হাতে ধরে থাকবে এখন, জানো?
আমি খাবো।
এক্ষুনি খাবে? এখন আর একটু পরে খাবে।
আমার লেখা শেষ।
লেখা শেষ? এরপর ঠিক আছে, এটা দেবো নাকি?
আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, দাও। টাটা করে দাও, টাটা।
টাটা।
আর কি বলতে হবে?
Tata, bye bye, good night.
আর
বাই বাই। আমার বন্ধ করে দাও।